আমার ছেলের অন্নপ্রাশনের জন্য ধুতি পাঞ্জাবি কেনা হয়েছে, এখন সেইগুলো সব দেখা হচ্ছে, কারণ সেগুলো পরবে ও, ওর পছন্দ হচ্ছে কি সেটা ওকে জিজ্ঞাসা করা হচ্ছে। শোনা বাবা, এটা পছন্দ? হ্যাঁ, এইটা পছন্দ। ওইদিকে তাকিয়ে দাও। এইটা না বাবা, এইটা কে পছন্দ? হ্যাঁ, কি এটা ভালো লাগছে? হ্যাঁ, নেবে তুমি, ধরবে? ও বাবা, ও বাবা, তুমি ধরবে? খুব পছন্দ। ও বাবা, নেবে বলে কি করছে দেখো। এটা পরবে তো এটা? আর এই ধুতিটা, ধুতিটা, ধুতিটা পছন্দ?
দড়িটা।
ধুতিটা কি? ধুতিটা পছন্দ? হ্যাঁ, এই দুটো অন্নপ্রাশনের দিন পরবে, আর এইটা অনুষ্ঠানের দিন পরবে। এইটা, এইটা তোমার পছন্দ?
হাসছে।
হ্যাঁ, আনন্দের শেষ নেই। এইটা তোমার পছন্দ? এইটা বাবা, এইটা পছন্দ? এইদিকে দেখো, এই তো, এই তো, এইটা পছন্দ?
এখন রোহিত শর্মা খেলা দেখছে, রোহিত শর্মা 6 মারছে।
হ্যাঁ, কি হাসছে দেখো। পছন্দ, খুব পছন্দ, খুব পছন্দ। হ্যাঁ, এইটা তোমার পছন্দ? কি এইটা পছন্দ? হ্যাঁ, খুব পছন্দ হয়েছে ওর, খুব পছন্দ হয়েছে। কিরম তাকিয়ে আছে দেখো। কোনটা, এইটা বেশি পছন্দ না এইটা? বাবা কি করছে দেখো।
থুতু যেটা থুতু মুখে।